মারা গেছেন বিশ্বের ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস। সোমবার ভ্যাটিকান সিটিতে স্থানীয় সময় সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে মৃত্যু হয় তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাশি বছর। বেশ কিছুদিন ধরেই ফুসফুসজনিত রোগে ভুগছিলেন তিনি। এক মাস চিকিৎসা নেওয়ার পর গত বাইশে মার্চ হাসপাতাল থেকে ছাড়া হয় তাকে। এরপর থেকে বড় ধরনের জমায়েত এড়িয়ে চলতে হয়েছে তাকে। সবশেষ রোববার ইস্টার সানডেতে ভক্তদের সামনে কথা বলেন তিনি।
মাননীয় চিফ অ্যাডভাইজার এখান থেকেই সরাসরি উনি রোমে চলে যাবেন। তো আমাদের সাথে যে দলটা এসছে তাদের বেশিরভাগ মেম্বারই দেশে ফিরে যাবেন, আর ওনার সাথে খুবই একটা ছোট একটা দল, দশ জনের মতো, তারা এই পোপের ফুনারালে অ্যাটেন্ড করার জন্য যাবেন। এটা খুবই একটা দল, সেটা আমরা আশা করছি যে আমরা শুক্রবার সকালে বা দুপুরের দিকে যাব এবং শনিবার তো ফুনারাল, আমরা শনিবার অ্যাটেন্ড করে ওই শনিবারই রাত্রে ফিরবো বা রোববার সকালে ফিরবো।